আমাদের নদীর উপর পুল বানাতে হবে।
আমি এই জঙ্গলের বেতাল বাদশা মদন খান।
চল এখান থেকে। মদন খান কি জয়। এই দেখুন স্যার, এই নদীটা আমাদের তিন দিন সমস্যা হয়ে দাঁড়াচ্ছে। আর এই নদীটার জন্য আমাদের জওয়ানদের পুরো পনেরো কিলোমিটার ঘুরে যেতে হয়, আর এর জন্য পুরো এক ঘন্টা সময় বেশি লাগছে।
জওয়ান, আমাদের নদীর উপর পুল বানাতে হবে।
আরে স্যার, এত বড় নদীর উপর যদি আমরা পুল বানাতে যাই আমাদের তো অনেক কষ্ট হবে।
জওয়ান, কষ্ট হলেও আমাদের পুলটা বানাতেই হবে, কারণ আমাদের জওয়ানদের পুরো এক ঘন্টা সময় বাঁচবে।
তাহলে তো আমাদের অনেক কাঠ লাগবে।
হ্যাঁ জওয়ান, তুমি বর্ডারের পাশের জঙ্গল থেকে কাঠ কাটার ব্যবস্থা করো।
ঠিক আছে স্যার।
আর তার আগে তুমি নদীর ওপারে গিয়ে চেক করো খুঁটি পোতার জন্য সবথেকে শক্ত মাটি কোথায় আছে।
Okay sir. এখানে মাটি শক্ত আছে, এখানে খুঁটিটা পুঁততে হবে। স্যার, নদীর উপরে খুঁটি পোতার জায়গা পেয়ে গেছি।
বা জওয়ান, এটা তো খুব ভালো কথা।
হ্যাঁ স্যার, আমাদের পুল বানানোর কাজটা তাড়াতাড়ি শুরু করতে হবে।
ঠিক আছে জওয়ান, তাহলে এখন আমাদের জঙ্গলে যেতে হবে। কাঠ জোগাড় করা হয়ে গেলে বাকি জওয়ানদের দিয়ে কাঠগুলো তুলে নেব।
ঠিক আছে, চলুন স্যার। স্যার, আপনি এই দিক দিয়ে কাঠ খুঁজুন, আমি এইদিকে যাই।
ঠিক আছে জওয়ান, যাও।
ফৌজি, একা একাই চলে এলি আমার আড্ডায়।
আবে কে রে তুই?
তুই আমাকে চিনতে পারলি না? আমি এই জঙ্গলের বেতাল বাদশা মদন খান, মদন খান।
চল এখান থেকে। এসব চুনোপুটিগুলো যে কোথার থেকে আসে?
এত অপমান আর সহ্য হলো না। চেলা
যাই ভাইজান। বলো ভাইজান।
চেলা, ভাইজান আমি।
উ
বন্দুক দে।
আরে গুলির আওয়াজ! জওয়ান, এরা কারা?
এই যা গিয়ে মার ওকে।
মদন খান কি জয়।
আমাদের এই বাচ্চা মদন খানের জন্য একটি লাইক অবশ্যই করে যাবেন।